নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব ভোর ভোর মানে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো উঠেছি 8টার একটু পর পর। ওই আমাদের বাড়িতে যার একটা দিদি থাকে, সেই দিদি আমাকে ফোন দিয়েছে যে ট্যাঙ্কিতে জল নেই, তাই মোটর ছাড়ার জন্য ফোন দিয়েছে। তো উঠেছি, উঠে কোনো কাজই হয়নি। তো এখন বাজে কটা, 11টা 10 বেজে গেছে। মানে কিছুই করিনি, এতক্ষণ শুয়ে বসে কাটিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে কি টাইমটা অনেক পাওয়া যায়, কিন্তু আজকে সকাল থেকে ঘুম থেকে উঠেও কোনো কাজ করতে পারিনি। তো দিদি তো উঠেছে কিছুক্ষণ হলো, উঠেই ও আমার মাথা খারাপ করে দিচ্ছে, যে বলছে জামা বের কর, জামা বের কর, জামা বানাবে। তো এই জামাগুলো পুজোয় মানে পরবো, সেই জামাই বের করবে, মানে সেই জামাই বের করতে বলছে। এখন দিদি কাটবে, কেটে বলছে আজকেই মানে দুটো জামা বের করতে বলছে যে আজ দুটো জামা যখন সিলেট গেছিলাম পিসি দিয়েছিল, মানে পিসি বাড়ি থেকে দিয়েছিল। তো সেই জামাগুলোই তখন মানে দিয়েছে, তো অনেক দিন হয়েছে। আমরা বলেছিলাম যে পুজোর সময় বানাবো, পুজোর সময় বানিয়ে পরবো। তো সেই জামাগুলো এখন বের করেছি। আজকে দিদি মানে দুটো জামাই বানিয়ে শেষ করবে। তো এখন জামাগুলো দেখিয়ে দিই। তো আমি আর দিদি তো সবসময় সেম কালারের যে জামা মানে সেম রকমই ড্রেস পরি, সেম কালারও পরার চেষ্টা করি। যদি একসাথে দুটো একই কালার পাই তাহলে সেম কালারই পরি। কিন্তু যখন দাদা আর বৌদি কিনতে গিয়েছিল তখন সেম কালার দুটো পাইনি। একটা জামা বলে পছন্দ হয়েছিল, সেম কালার দুটো ছিল, কিন্তু মানে বৌদিরা নেওয়ার আগে অন্য একটা লোক নিয়ে চলে গেছে, তাই আর নিতে পারেনি। তো মানে যেমনটা পেয়েছে তেমনই নিয়েছে। এই যে এটা হলো একটা এই লেমন কালারের, তো এটার মধ্যে গোল্ডেন না, সিলভার সুতায় কাজ করা, পুরোটাই, হ্যাঁ জরি সুতায় কাজ, পুরোটাই হেভি ওয়ার্ক, মানে এই যে পুরোটাই হেভি ওয়ার্ক করা আছে।
সিলভার, জরি সুতার কাজ। হ্যাঁ, একই রকম।
এখানে লম্বা লম্বা ডিজাইন করা আছে, আর এখানে একটু মানে সিকোয়েন্স বসানো আছে, খুব বেশি না, খুব কম সিকোয়েন্স বসানো আছে। আর এই যে আর নিচে একটা প্যানেল আছে, প্যানেলটা বেশ, হ্যাঁ এই যে প্যানেল। আর এটা হলো কি বেশ জর্জেট কাপড়ের মধ্যে আছে, ও হাতার মধ্যেও একটা প্যানেল করা আছে। আর ব্যাক পার্টটা একদম মানে প্লেন, অবশ্য ভালোই হয়েছে। আর এই এত হেভি একটা জামা, মানে পুরোটা সামনে একেবারে কাজ করা, এত হেভি ড্রেস। তো আর হাতের প্যানেলটা এই যে, এটা হলো হাতের প্যানেল। এখানে মনে হচ্ছে কি উল্টা করে দিলে না, কাটওয়ার্ক করা নেই, কাটওয়ার্ক করলে আমাদেরকে করে নিতে হবে। আর এটার কি জানি ওয়েটলেস জর্জেটের মধ্যে ফেব্রিকটা আছে। তো এটা দুইটা জামা, তো একটা হয়েছে লেমন কালার আর একটা হলো মফ পিঙ্ক কালার। তো আমি নিয়েছি লেমন কালারটা, আর আমার ভাইয়ের মেয়েও বলেছে যে লেমন কালারটা আমাকে ভালো লাগবে, সেজন্য অবশ্য লেমন কালারটা নেওয়া। আর এই যে এটার পায়জামাটা, পায়জামাটা এটা জাস্ট কী কাপড় আমি ঠিক বলতে পারি না, কিন্তু এইসব কাপড়গুলো ভালো, বানালে ভালো লাগে। আর এখানে একটু ই দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে। তো এইটার প্যানেলের ডিজাইনটা না অন্যরকম, এক একটার প্যানেলের ডিজাইন এক এক রকম। তো এখানে কীভাবে জানি প্যানেলগুলো দেওয়া আছে, এই যে মধ্যে ফাঁকা, মানে সামনে পেছনে আলাদা আলাদা করে কেটে দিয়েছে, যাতে আমাদের আর কাটতে না হয় কষ্ট করে, সেইভাবেই দিয়েছে। তো এটা ছিল জামাটা। আর এটার ওড়নাটাও হেভি কাজ করা আছে, মানে প্রচুর হেভি একটা ড্রেস। এই যে ওড়নার না চার মাথায় নেই, দু মাথায় এই যেরকম প্যানেল করা আছে, আর সাথে কাটওয়ার্ক করা আছে, আর পুরো ওড়নাটায় ছিটে ফোটা ছিটে ফোটা কাজ আছে। তো এই যে এটা গেল আমার জামাটা। আর সেম তো আর পাইনি, তো সেমের মধ্যে যতটা সম্ভব কাছাকাছি নিয়ে এসেছে যাতে আমরা একসাথে পরতে পারি। আর এই যে এটা হলো দিদির, দিদিরটা হলো মফ পিঙ্ক কালার। আমি মফ পিঙ্ক কালার কেন জানি নিতে চাইনি, তো তাই দিদি এটা নিয়েছে। আর ওই যে বললাম না আমার ভাইয়ের মেয়ে বলেছে, তো অনেকটা সেম কাজ, কিন্তু আমারটায় তো পুরোপুরি সিলভার কাজ করা, আর দিদিরটা হলো একটু সিলভার আছে, হ্যাঁ রোজ Gold করা, আর একটু সিলভার আছে হালকা হালকা, এই যে হালকা একটু একটু।
Rose gold, rose gold colour. আচ্ছা,
তো মানে পুরোটাই লম্বা লম্বা, মানে এরকম লম্বা স্টাইলে কাজ করা। আমারটাও সেম লম্বা স্টাইলে কাজ করা, এটাতেও লম্বা স্টাইলে কাজ করা। ও আবার দেখ এখানে কি লেখা, your চয়েস, আমারটাই লেখা আছে নাকি খেয়াল করিনি তো।
কি লেখা? ওরে বাবা,
তো এটা হলো দিদির জামাটা। আর এটার ফেব্রিকটা একটু অন্যরকম, এটা হয়তো জিমিচু, জিমিচু না হলেও কিন্তু অন্য একটা ফেব্রিক, আমারটার মতো না, সেম ফেব্রিক না। আর এই যে হাতার প্যানেলে কাজ করা আছে, এখানে ভালো করে বসাতে পারিনি, যেহেতু এটা আমরা কেটে আবার খুলে করতেই হবে। এটারও ব্যাক পার্টটা ও একদম সিম্পল। আর এটার নিচের প্যানেলটাই তো দেখাইনি, এই যে নিচের প্যানেলটা। আর হ্যাঁ মানে একই কালার তো, আর পুরোটা পুরা হেভি কাজ, তার জন্য ভালো বোঝা যায় না।
আলাদা করে বোঝা যায় না, একই কালারের মধ্যে তো।
আর এটা হলো ইনারের কাপড়টা, এটার যে মানে ইনারটা আছে সেটা অনেক ভালো কাপড়ের। তো এটা কি কাপড় সেটা আমার জানা নেই। আর এই যে এটা দিদির পাজামা, পাজামার মধ্যে এটার মধ্যেও মানে কতগুলো প্যানেল দিয়েছে আলাদা আলাদা করে কাটা। এই যে
আরে আমার মনে হচ্ছে এটা প্যান কাটে বানানোর জন্য দিয়েছে, এরকম কাটা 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 কাটা।
প্যান কাটে বানানোর জন্য দিদি বলছে দিয়েছে, এই যে সামনের প্যানেলটা। তো এটার ওড়নাটা অন্য ফেব্রিকের মধ্যে, আমারটা যেমন সবগুলোই ওয়েটলেস জর্জেটের মধ্যে, আর দিদিরটা হলো কি বেশ জিমিচু টাইপ হতে পারে। এই যে আর এটার এই যে নিচের প্যানেলটা, এটার নিচের প্যানেলটা থেকে কি মনে হচ্ছে আমার নিচের প্যানেল মানে পাজামা, সরি পাজামা না তো ওড়নার প্যানেলটা সুন্দর। আর আমারটার এই পাশে যে সেলাই করা আছে, মানে দুই সাইড সেলাই করা, কিন্তু দিদিরটা সেলাই করা না, দিদিকে সেলাই করতে হবে। আর এই যে এখানে পুরোটাই ছিটে ফোটা ছিটে ফোটা ফুল আছে, আমারটাও ছিটে ফোটা ফুল আছে যদিও, কিন্তু আমারটা থেকে দিদিরটা ভালো বোঝা যাচ্ছে। এইখানে আমার গোল্ডেন কালার দিয়েছে, এই হ্যাঁ না গোল্ডেনও না ঠিক, একটু মিক্স করে দিয়েছে। তো এই জামাগুলো তো বলেই তখনই তো বলে এসেছি পূজার সময় পরবো, কিন্তু কোন দিন পরবো সেটা এখনও ঠিক করতে পারিনি। তবে মোটামুটি একটা জিনিস ঠিক করে নিয়েছি যে অষ্টমীর দিন আমি এটা পরে অঞ্জলি নিব। আর দিদি তো অষ্টমীর দিন এটা পরবে না, শাড়ি পরবে। তো কি বেশ, এখন অষ্টমীর দিনও পরতে পারি। আর বলেছিলাম যে একই সাথে পরবো। এখন যদি আমি অষ্টমীর দিন পরি, দিদি তো শাড়ি পরবে, তখন কি হবে জানি না। তো যদি এর মধ্যে আর কোনো পুজোর জামা কিনতে পারি, হেভি কোনো ড্রেস, তো সেটা অষ্টমীর দিন পরার ইচ্ছে আছে, এটা তাহলে আমি আর দিদি একটা টাইম পরে যাব। তো এখন যাব যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখা যায়।
তার আগে এগুলো কাটতে হবে।
ও হ্যাঁ, এগুলো আজকে দিদি বলেছে এগুলো কেটে এই দুইটা জামাই আজকে বানিয়ে বানিয়ে শেষ দিবে। তো এখন আমি আর দিদি খুব সুন্দর করে কাটতে হবে। আর আমার বৌদি বলেছিল খুব ভালো করে বানাতে, জামাগুলো অনেক সফট কাপড়, তো যদি বানাতে না পারে বলেছে অন্য কারো কাছে টেইলার দিয়ে বানাতে, কিন্তু দিদি বলছে দিদি যেহেতু বানাতে পারে ভালোই মোটামুটি হয়, তো দিদি বানাবে। এখন যাব, আগে যে এগুলো কাটবো, তারপর ভাত খাবো। জামাটা গুছিয়ে টুছিয়ে নিয়েছে, আর দিদি ওপাশে বসে বসে দাগ টাক মানে মাপ টাপ নিচ্ছে, তো মাপ টাপ নেওয়া হলেই কেটে ফেলবে। আর সুতো আছে, সুতো সুতো তো সুতোর জন্য বাজার যেতে হতে পারে।
না, সুতো নেই,
আমার জামাটা কাটা হয়ে গেছে, এখন দিদি দিদির জামাটা কাটছে। এই জামাটা একটু জর্জেট কাপড় তো, তার জন্য মানে অন্য কাপড় তো।
জর্জেট না, অন্য কাপড়। তোরটা তো জর্জেট, আরামসে কেটে।
আমারটা হলো ওয়েটলেস জর্জেট, আর এটা জানি কী কাপড়, তার জন্য এটা কাটতে একটু ঝামেলা হচ্ছে, তাই এখানে পিন লাগিয়ে নিয়েছে নাকি।
হুম হুম হুম
তো কখন সেলাই করতে বসবি?
কেটে নি। এইটা কাটতে এত ঝামেলা হচ্ছে, এটা বেশি পিছলা, মানে পিছলা না কেমন টাইপ জানি একটা কাপড় না, সেই জন্য কাটতে একটু ঝামেলা হয়ে হচ্ছে বলে এই পিনটা লাগিয়েছি। এখন কাটা হয়ে গেলে তারপর হচ্ছে সেলাই করতে যাব। তবে তার আগে আমরা খেয়ে এসেছি। আমার বোন আর পেটে নাকি এই কি কি করছিল জানি, কি ক্ষুধায় কাঁচা মাছ কি বলে এটাকে,
ক্ষুধায় মানে শব্দ করছিল তো।
পেটের ভিতরে শব্দ হচ্ছিল, তাই ও দৌড়ে গেছে, তাই ওর পিছু পিছু আমিও চলে গেছিলাম। এই যে বোনাটা কেটেছি, অলরেডি কেটে নিয়েছি। ও যেহেতু বেরিয়ে যাবে সেজন্য পরে এখন আমার এটা কেটে নিয়েছি। এটা যদি বোনা ধরে না দিত এটা অনেক কষ্ট হচ্ছিল। তো এখন এটা কাটি, কেটে তারপর আমি সেলাই করতে বসবো।
আচ্ছা, আমি পরিয়ে চলে এসেছি, আর আজকেও এসে দেখি ফাট্টু আসেনি। আর আমি আসার পথে দেখলাম যে সুন্দর বিশাল বড় একটা চাঁদ উঠেছে। আর হ্যাঁ, চাঁদটা সুন্দর, মানে আজকে একটু কালারফুল, মানে একটু রঙিন।
আজকে চন্দ্রগ্রহণ না?
হ্যাঁ, আজকে চন্দ্রগ্রহণ তো, তার জন্য আজকের চাঁদটা সুন্দর। এই যে, তাই আমি সবাইকে নিয়ে এসেছি বাইরে চাঁদ দেখানোর জন্য, কিন্তু আমাদের বাড়ির উঠান থেকে তেমন একটা দেখা যাচ্ছে না। এখন চাঁদটা খুবই উজ্জ্বল হয়ে গেছে,
ওই যে এত বড় চাঁদ, এই যে এত বড়।
এত বড় না, আরো বড়। তো তোর নাচটা একটু দেখা। আমি সবাইকে ডেকে নিয়ে এসেছি, মানে আমি যখন আসতেছিলাম, মানে আসছিলাম রাস্তা থেকে, তখন দেখেছিলাম
কি রে, বিদ্যুৎ চমকায় নাকি?
বলে সান দেখছেন কত বড় সান উঠতাছে আজকে, সানের যে কি হইব।
চাঁদটা খুব সুন্দর। তো এখন সবাই মিলে আমরা এই যে চন্দ্রগ্রহণের চাঁদ দেখতে এসেছি।
চন্দ্রগ্রহণ।
ওই যে গাছের ফাঁকা দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, তেমন ভালো দেখা যাচ্ছে না, আর ওপরে উঠলে ভালো দেখা যাবে। তো সন্ধ্যার সময় দিদি সেলাই টেলাই করে এই নুডলসটা রান্না করে নিয়েছে। এখানে ম্যাগি তার জন্য একটাই নুডলস রান্না করেছে, কেননা আজকে এই সূর্য চন্দ্রগ্রহণ আছে, তো মা বলেছে চন্দ্রগ্রহণের আগেই ভাত খেয়ে ফেলবে, তাই একটা করে রান্না করেছে যাতে এখন খেয়ে শেষ করতে পারি, একটু পরেই আবার ভাত খেতে পারি নাকি।
আমার প্রচন্ড পেয়ে গেছিল, যার জন্য রান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখান থেকেই আমরা সবাই মিলকে ঝিলকে খাবো। তো দিদি এই যে খাওয়া শুরু করে দিচ্ছে নাকি, অনেকদিন পরে খাচ্ছিস না?
হুম। হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই। কলকাতা থাকলে আমি খুব খাই।
তো আজকে খা আবার। এই নুডলস খাওয়ার জন্য কি তুই কলকাতা চলে যাবি?
না
গেলে যা, তাহলে খা।
না। হ্যাঁ, আমার জামাই।
দিদির জামাটা সেলাই করা শেষ, এখন আমার জামাটা সেলাই করছে। আজকে রাত্রের মধ্যে হয়ে যাবে কি?
হ্যাঁ
আজকে রাতের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, আমার টার্গেট তো আছে আজকেই শেষ করা, তাই না?
তো একটু মানে জয়েন্ট দেওয়া হলে আমি একটু টাইল দিয়ে দেখবো কেমন হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
8:48 এখন বাজে। মা খাওয়ার জন্য পাগল করে ফেলছে, কেননা আজকে চন্দ্রগ্রহণ লাগবে কিছুক্ষণ পর, 9:30টার পর পর মনে হয় লাগবে। তার জন্য মা পাগল করে ফেলছে যে চন্দ্রগ্রহণ লাগার আগে যেই খেয়ে ফেলতে। তো এখন যাব যে খেয়ে ফেলবো, মানে রাতের ডিনার আজকে তাড়াতাড়ি করে ফেলবো। তো কিচ্ছু করার নেই, না হলে মা আমার মাথাটা খারাপ করে দিবে। এখন বাজে 10:44। তো আমরা এই যে মা বাহিরে এসেছে, এসে দেখে যে চাঁদ খাওয়া শুরু হয়ে গেছে, বলছে চাঁদ খেয়ে নিচ্ছে খেয়ে নিচ্ছে।
চান না, চান আমার মা বলেছে কি চানটা খাইয়া লাগছে, এখানে চান খাওয়া দেখতে আইছি আমরা।
তো হ্যাঁ, চাঁদ খাওয়াটা আমরা দেখতে আসছি, আপনাদের সাথে একটু দেখাই। যদিও মনে হচ্ছে ক্যামেরাতে তত একটা ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও আমার ঠোঁটে এখানে কী লেগে রয়েছে, তো সেটা আপনাদের সাথে চেষ্টা করি, মানে শেয়ার করার চেষ্টা করি যদি ক্যামেরাতে ফোকাস নেয় আর কি। তো ওই যে চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না চাঁদটা যে খেয়ে ফেলছে, মানে গ্রহণ শুরু হয়ে গেছে। তো এমনি খালি চোখে দেখা যাচ্ছে। তো এখন আমরা বসে বসে এটা দেখব।
আমরা আর কখনো দেখি, এর আগে কখনো দেখিনি চাঁদ খাওয়া, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, কিন্তু এই প্রথমবার দেখলাম।
আমি তো দেখেছিলাম, হ্যাঁ আমি দেখেছিলাম। হ্যাঁ, তো এখন আমি
প্রথমে সন্ধ্যাবেলা এত বড় ছিল চাঁদটা, এখন এই যে এইটুকু হয়ে গেছে।
হ্যাঁ, আর উজ্জ্বল ছিল একেবারে যখন সন্ধে হয়েছে, আজান দি
হ্যাঁ, এখন ওই যে ঈদের চাঁদগুলো হয় না যেরকম, মানে ওই যে হ্যাঁ চিকন একটা এরম হয়ে যাচ্ছে।
আসতে, হ্যাঁ চিকন তেমন হয়ে যাচ্ছে। তো কি জানি কি বেশ ভুলে গেছি, দিদির জন্য বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, কেন দেখো না চাঁদ খাওয়া?
আমি যখন সন্ধ্যার সময় ঘর থেকে বেরিয়েছি তখন, দাঁড়া আমাকে বলতে দে, তো তখন মানে চাঁদটা একটু লালচে লালচে কালার ছিল।
কেন একটু একটু খাওয়া দেখি। ও আচ্ছা।
আজকে শুনেছি মানে চাঁদটা লালচে লালচে কালার হবে, কিন্তু কখন হবে সেটা জানি না। তো এখন বাজে 11:19, আমরা চন্দ্রগ্রহণ প্রায় শেষ পর্যায়ে। ওই যে চাঁদের মধ্যে যে কালো কালো অংশটা দেখা যাচ্ছে সেটা ঢেকে গেছে, অল্প একটু মানে ঈদের চাঁদের মতো আছে, বেশি নেই, এটাও মানে কিছুক্ষণের মধ্যে ঢেকে যাবে। তো আমরা বাহির থেকে চলে এসেছি, আর চন্দ্রগ্রহণ এখনও হচ্ছে, আরেকটু আছে, যদি আরেকটু পরে যাই তো যেতেও পারি, নাও যেতে পারি। তো এখন বেজে গেছে 11:21, ঘরে চলে এসেছি। এখন মশারি টশারি টাঙিয়ে শোয়া দেওয়া মানে শোয়ার ব্যবস্থা করে ফেলবো।
আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি, করতে পেরেছি।
মানে দিদি দুইটা জামা বলেছিল শিলাবে, তো দুইটা শিলিয়ে ফেলেছে, তো দিদি হেব্বি খুশি।
কালকে দেখাবো।
আর জামা দুটো কেমন হয়েছে সেটা কালকে দেখাবো। তো এখন মশারিটা টাঙিয়ে শুয়ে থাকি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.